বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
নিখোঁজ যুবককে বাড়ি ফেরালো মগরা থানার পুলিশ। পুলিশ শুধু চোর ডাকাত ধরে না, তারা চব্বিশ ঘন্টা রাস্তায় নেমে মানুষের জন্য কাজ করেন। পাশাপাশি সমাজ সেবা থেকে বহু মানুষের সুখ দুঃখের সাথী। পুলিশ কারো বন্ধু, কারো দাদা, কারো ভাই, কারো আবার আত্মীয়। তবে পুলিশ তো কারোর না কারোর বাড়ির ছেলে। হুগলি জেলার গ্রামীণ পুলিশের মগরা থানার পিএসআই অক্ষয় পাল আবারও নজির করলেন। গত পাঁচ তারিখ থেকে নিখোঁজ ছিল উত্তর চব্বিশ পরগনা জেলার নোদাখালী থানার ঘনশ্যামবাটির বননারায়ণপুর গ্রামের যুবক সুরজিৎ বর, বয়স আনুমানিক তিরিশ বছর। বিগত চার পাঁচ বছর ধরে গুজরাটের আমেদাবাদে জরির কাজ করত। বাড়িতে মাত্র দুই ভাই, সুরজিৎ ও অভিজিৎ, তাদের আর কেউ নেই। কষ্টের মধ্যে দিয়েই সংসার চালায় ভাই। অভিজিৎ বলেন, আমার অভিভাবক বলতে একমাত্র দাদা, বাবা মা কেউ নেই। দাদা গত পাঁচ তারিখ গুজরাট থেকে ট্রেনে ওঠে বাড়িতে আসার জন্য। সেখানে সাত তারিখ হয়ে গেলেও বাড়ি ফিরতে সেখানে বহুদিন পার হয়ে গেল। তবে দাদা বাড়ি না ফেরায় আমি স্থানীয় নোদাখালী থানায় নিখোঁজ অভিযোগ করি। তারপর থেকে চিন্তায় ছিলাম দাদাকে কিভাবে খুঁজে পাওয়া যায়। গতকাল গভীর রাতে মগরা থানা থেকে একটি ফোন আসে আমার কাছে, বলা হয় দাদা এখানে রয়েছে। এই খবর শোনার পর কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলে পরিবারের সকলে। সেই মতো আজ সকালেই তারা বাড়ি থেকে মগরা থানার উদ্দেশ্যে রওনা দেয়। মগরা থানার ওসি দীপঙ্কর সরকার ও পিএসআই অক্ষয় পাল নিখোঁজ যুবক সুরজিৎ বরকে পরিবারের হাতে তুলে দিলেন। পুলিশকে ধন্যবাদ জানালেন ভাই অভিজিৎ বর। আরও কি বলছেন শুনবো।
ভালো তো লাগছে, কারণ মা বাবা কেউ নেই আমার, একমাত্র দাদাই সম্বল। তো গুজরাট আহমেদাবাদে দাদা কাজে যায়, ওখান থেকে বাড়ি ফেরার কথা মানে পাঁচ তারিখ ট্রেনে উঠেছে, প্রায় সাত তারিখের মধ্যে ঘরে চলে আসার কথা। এবার ও আর মানে ট্রেনের মধ্যে কথা হচ্ছে ফোনের মাধ্যমে, এবার হঠাৎ ফোন সুইচ অফ হয়ে গেছে। সুইচ অফ হওয়ার পর পরে এবার সেখানে গুজরাটে ফোন করা হয়েছে যে দাদা বেরিয়েছে কিনা। বলছে হ্যাঁ, ও তো বেরিয়ে গেছে, প্রায় ছ থেকে সাত তারিখের মধ্যে ঘরে পৌঁছে যাওয়ার কথা। এবার সাত তারিখ ওভার হয়ে গেল, তখন আমরা তো চিন্তা করছি ফোন সুইচ অফ হয়ে গেছে। তারপরে আমরা থানায় ডায়েরি করি। থানায় ডায়েরি করার পরে আগামীকাল রাত্রে তিনটের সময় মগরা মগরা থানা থেকে আমাদের বাড়িতে ফোন করা হয়। ফোন করার পরে আমরা বুঝতে পারি যে দাদাকে এখানে খুঁজে পাওয়া গেছে।
গুজরাটে কি কতদিন ধরে কাজ করতো? কি কাজ করতো?
ও আড়ি চুকের কাজ করতো, জরির কাজ করতো, জরি জরি।
কিসের? কতদিন ধরে কাজ করতো?
ও কাজ করতো প্রায় চার পাঁচ বছর ওখানে কাজ করে।
একাই আসছিল ওখান দিয়ে ট্রেনে করে?
হ্যাঁ, একাই আসছিল, আগেও আসা যাওয়া করেছি।
একাই?
হ্যাঁ,
এবার এরকম হলো কেন, কি মনে হচ্ছে?
এবারে সেটাই তো আমরা বুঝতে পারছি না যে কী কারণে কিসের জন্য এরকম হয়ে গেছে।
ফোন টোন সব ছিল না কিছু?
ফোন টোন হারিয়ে গেছে, ফোন ব্যাগ ট্যাগ সব ছিল, কোথায় হারিয়ে গেছে, যাকে ওকে পাওয়া গেছে এটা আমরা অনেক খুশিখবর জানাই মগরা থানা পুলিশকে যে পেয়েছি।
কি কি নাম দাদার, কত বয়স,
দাদার হচ্ছে বয়স তিরিশ ধরা হবে, আর সুরজিৎ বর।
নাম কি? সুরজিৎ বর।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অভিজিৎ বর, দাদার নাম সুরজিৎ বর।
দুই ভাই তোমরা? তো বাড়ি কোথায়?
বাড়ি বজবজ লোধাখালী থানা।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.